বাড়িতে মানুষে মেয়েকে দেখতে এসেছে আর মেয়ে বাড়িতে নাই, সব সময় শুধু এদিক ওদিক ড্যাং ড্যাং করে খেলে বেড়ায়। একটা মেয়ে হয়েছে তাও বাপের মতো বাড়িতে বসে না।
ইয়াসমিনা, কি ব্যাপার, বাড়িতে এত মানুষ কেনে?
এই শর্মিলা, এদিকে একটু শুন। ইয়াসমিনা কই?
আমি আর ইয়াসমিনা তো বাগানে খেলছিলাম। ইয়াসমিনা বললো যে তোরা খেল, আমি বাড়ি থেকে আসছি।
কিন্তু কই, ও তো বাড়িতে আসেনি।
বাড়িতে আসেনি? তাহলে মনে হয় ও করিম দাদুর কুলগাছতলায় আছে।
তুই তাহলে জানা মা, ওকে ডেকে নিয়ে আইগা।
ঠিক আছে মামি, যাচ্ছি।
কি হলো, কিছু হয়েছে নাকি?
না না, কিছু হয়নি, এমনি কথা বলছিলাম। আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, আমাদের আসতে কোনো অসুবিধা হয়নি। ঘটক মশাই তো আপনাদের বাড়ি চিনে।
আপনার ছেলে মেয়ে কটা তাহলে?
আমার একটাই ছেলে, এটার বিয়ে দিলেই আমার চিন্তা শেষ।
কি ব্যাপার, আপনার বাড়িওয়ালা কই? বাড়িওয়ালাকে ডাকেন, ছেলে মেয়েকে দেখিয়ে কথা বলি।
ও বাইরে গেছে, আসছে। আপনারা ততক্ষণে মিষ্টি মুখ করুন।
এই আমাকে কুল দে।
এ ইয়াসমিনা, তোকে মামি ডাকলো।
ঠিক আছে চ। এই তোরা থাক, আমি আসছি।
আরে ঘটক মশাই, আপনি চলে এসেছেন?
হ্যাঁ, আমাদের আসা অনেকক্ষণই হলো। আপনি কোথায় ছিলেন?
আমি একটু কাজের জন্য বাইরে ছিলাম, তাই দেরি হয়ে গেল। আপনি বলে আজকে ছেলে নিয়ে আসবেন, তো ছেলে কই?
হ্যাঁ, ছেলে নিয়ে এসেছি তো, ওই দেখেন ওটা ছেলে।
এটা ছেলে? ছেলেকে কেমন সাদামাটা লাগছে তো। ছেলে কি করে? ছেলেদের সম্পত্তি কেমন?
ছেলে বাজারে একটা ছোট্ট রেস্টুরেন্ট চালায়, আর একটা বাড়ি আছে। এই সম্পত্তি, সংসার মোটামুটি ভালোই চলে, অভাব হয় না।
কি একটা ছোট রেস্টুরেন্ট আলাকে আমার মেয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য এখানে নিয়ে এসেছেন? আপনাকে আমি বলিনি যে আমার মেয়ের কোনো কোটিপতি বিজনেসম্যান বা কোটিপতি ছেলে ছাড়া বিয়ে দিব না? তারপরে আপনি কোন সাহসে এইসব ফকির টকির আমার বাড়িতে নিয়ে এসেছেন?
ঘটক মশাই, কাজটা আপনি ঠিক করলেন না। আমি বলেছিলাম আমরা যেমন মানুষ তেমন ভদ্র বাড়িতে আমার ছেলের জন্য মেয়ে দেখবেন। এইরকম অভদ্র বড় লোকের বাড়িতে আমার ছেলের জন্য মেয়ে দেখতে বলেছিলাম না। আমাদের টাকা না থাকতে পারে, কিন্তু মান সম্মান আছে। এ খোকা, চ।
আরে ভাই দাঁড়ান।
আরে যেতে দাও, এমন মানুষ রাস্তায় কত দেখেছি।
জমিদার বাবু, কাজটা কিন্তু আপনি ঠিক করলেন না, মানুষগুলোকে ওইভাবে অপমান না করলেও হতো।
ওদের মতো ফকিরের আবার কিসের মান অপমান? ওদের কোনো সম্মান আছে? ওরকম মানুষকে আমি আমার পায়ে ধুলো মনে করি না। আর আমি তো শুধু ওদেরকে অপমান করিনি, ওদের সাথে সাথে কথাগুলো আপনাকেও বলেছি। আপনি যেন আর কোনোদিন এ বাড়িতে ঢুকবেন না। আপনার মতো ঘটককে আমার মেয়ের বিয়ে লাগাতে হবে না। আপনি এ বাড়ি থেকে বের হন।
আজকে আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি, কিন্তু এই বাড়িতে একদিন আসবো, সেই দিন ঘটক হয়ে না, আপনার কাল হয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে, কালো হয়ে আসেন, আমি সাবদি ধুয়ে সাদা করে দিব। এই যে ঘটক, মিষ্টিটা রেখে যান।
তুমি কি মানুষ বলো তো? মানুষগুলোকে ওইভাবে অপমান করার কি দরকার ছিল? এমনি বলা যেত না?
এই তুমি বেশি কথা বলো না, নাহলে তোমাকে বাড়ি থেকে বের করে দিব। এগুলো নিয়ে ঘরে যাও।
কি ব্যাপার আব্বা, বাইরে কতগুলো মানুষ যেতে দেখলাম, কিসের জন্য এসেছিল?
কিছু না, ওইসব চাঁদা টান্দা চাইতে এসেছিল। তুমি কোথায় গিয়েছিলা?
আমি বাইরে খেলছিলাম, মা বলে কিসের জন্য ডাকলো তাই আসলাম। মা কই?
ওই তোমার মা এমনি ডাকছিল, যার জন্য ডাকছিল তা হয়ে গেছে।
ও, তাহলে আমরা খেলতে যাই।
হ্যাঁ যাও, দেখে শুনে খেলো, যেন লাগে না।
ঠিক আছে আব্বা। এ শর্মিলা চ।
এই তুই আমার গাড়ি কিভাবে সেরেছিস যে দুদিন না যেতেই নষ্ট হয়ে গেল?
আমি তো গাড়ি ঠিকভাবেই সেরে দিয়েছিলাম, মনে হয় আবার কিছু হয়েছে, সারতে হবে।
সারতে হবে? তার মানে আমাকে আবার টাকা দিতে হবে?
হ্যাঁ, যদি কিছু নষ্ট হয় তাহলে তো টাকা দিতে হবে।
কি, আমাকে আবার টাকা দিতে হবে? সারা টাকা কি তোর বাপ দেখিছে যে তোকে রোজ রোজ টাকা দিয়ে যাবো? আমি এক টাকা দেবো না, তুই আমার গাড়ি এমনি সারবি।
না, আমি গাড়ি এমনি সারবো না।
কি, তুই আমার গাড়ি সারবি নি? তবে রে শালা।
এ ড্রাইভার দাঁড়াও।
এই যে বড় লোক বাপের অভদ্র বেটা, এটা আমাদের গ্যারেজ, হ্যাঁ তোমার বাপের জায়গা না যেখানে এসে আমাদের গায়ে হাত তুলবে। এই তুই ওর গাড়ি ঠিকভাবে সেরে দিয়েছিস তো?
হ্যাঁ, আমি ওর গাড়ি একদম পুরোপুরিভাবে সেরে দিয়েছি।
তোমার গাড়িতে কি সমস্যা হচ্ছে?
গাড়ি স্টার্ট লিছে না।
পায়ে স্টার্ট দিয়ে দেখেছো?
না, পায়ে স্টার্ট দিতে পারি না।
এ হাসিবুল, গাড়িটা পায়ে স্টার্ট দিয়ে দেখ তো।
পায়ে স্টার্ট লিছে তো।
তার মানে সেলফ কেটে গেছে। তোমার আব্বাকে বলো শুধু ছেলেকে গাড়ি কিনে দিলে হবে না, ছেলেকে একটু খাওয়িয়ে দাওয়িয়ে পুষ্টিকর করতে, জানে সময় ক্ষেত্রে পায়ে স্টার্ট দিতে পারে।
ওইসব বাদ দেন, গাড়িটা সেরে দেবেন কেন বলেন?
গাড়িটা সেরে দিব, কিন্তু দু ঘন্টা সময় লাগবে।
এটুকু কাজ করতে দু ঘন্টা সময় লাগবে?
আমরা তো আর তোমার বন্ধুর মতো বাপের হোটেলে খাই না যে সব সময় ফাঁকা থাকবো। আমাদেরকে কাজ করে খেতে হয়। এখন একটা গাড়ির কাজ আছে, সেটা সারা হবে, তারপরে এই গাড়িতে হাত দিব। ততক্ষণ যদি বসতে পারো বসো, না হলে অন্য কোথাও দেখো।
এ সোহেল, এখান থেকে চ, অন্য জায়গায় সেরে নেবো।
বাহ, আমি তো অবাক হয়ে গেলাম, এখনো দেশে এমন বীর মানুষ আছে যে অন্যায়ের সামনে দাঁড়ায়।
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমাকে তুমি চিনতে পারবে না, আমি হলাম ঘটক, সবার বিয়ে লাগিয়ে বেড়াই।
কি, আপনি ঘটক?
হ্যাঁ।
ঘটক মশাই, আপনার কাছে সুন্দরী মেয়ে আছে? আমি বিয়ে করব বলে অনেক দিন ধরে মেয়ে খুঁজছি।
আরে সুন্দরী কি বলছো, আমার কাছে সুন্দরী সুন্দরী নায়িকার মতো মেয়ে আছে।
কি বলছেন, তাই নাকি?
হ্যাঁ, এই ছবিটা দেখো দিনি, তোমার পছন্দ হয় কি? কি মেয়ে পছন্দ?
ঘটক মশাই, এ তো মেয়ে না, সাক্ষাৎ পরী। আমাকে বিয়ে করবে?
আরে হ্যাঁ, বিয়ে করবে, তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে।
কি কাজ?
সেটা ফাঁকায় চলো, তোমাকে বলছি।
এ হাসিবুল, তুই ওই গাড়ির কাজটা কর, আমি আসছি।
তার মানে আপনি বলছেন যে আপনার অপমানের বদলা নেওয়ার জন্য আমাকে বড়লোক সাজিয়ে ওই লোকের মেয়ের সাথে আমার বিয়ে দিবেন?
হ্যাঁ।
কিন্তু আপনার বদলা নেওয়ার পরে ওই মেয়েকে আবার ছেড়ে দিতে বলবেন না তো?
আরে না না, মেয়ে ছেড়ে দিতে হবে না, মেয়ে তোমারই থাকবে, আমার শুধু মেয়ের বাপের সাথে সাথ।
ও তাহলে ঠিক আছে, আমি রাজি। তো আমরা তাহলে কবে যাব?
কবে আবার? এই তো কালকে বের হব।
কালকে বের হতে হবে? তাহলে তো আমাকে গ্যারেজের মালিকের কাছ থেকে ছুটি নিতে হবে।
হ্যাঁ তো ছুটি লিবা।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে নিব।
আর হ্যাঁ, তোমার গ্যারেজের বন্ধুটাকে সাথে নিয়ে লিবা।
কেনে, ওর আবার কি দরকার?
আরে কাল থেকে তো তুমি বড় লোক হয়ে যাবা না, বড় লোকের আশেপাশে দু একটা বডিগার্ড না থাকলে মানায় না, সেজন্য তোমার বন্ধুটাকে বডিগার্ড হিসেবে নিয়ে যাব।
ঠিক আছে নিয়ে যাব।
শালা আমি হলাম হিরোর মতো দেখতে, আর আমাকে বডিগার্ড বানিয়ে দিয়েছে।
আরে ভাই তুই এমন করছিস কেন? আমার বিয়ের জন্য তুই বডিগার্ড হতে পারবি না?
শালা তোর বিয়ে বলেই তো বডিগার্ড হয়ে বসে আছি, না হলে আমি যাওয়ার লোক।
যাক ভাই রাগ করিসনি, আমার বিয়ে হলে তোর ভাবির হাতে রান্না করে পেট ভরে খাওয়িয়ে দিব।
সে তো তোর বিয়ে হলে আমি এর শোধ তুলবো।
এই তোমার বন্ধুকে সব বুঝিয়ে দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ ঘটক মশাই, ওকে সব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি।
এই এখন থেকে তুমি আর আমাকে ঘটক বলবা না, এখন থেকে আমি তোমার ম্যানেজার, ও তোমার বডিগার্ড, আর তুমি আমাদের বস।
কি বললেন আর একবার বলেন?
এখন থেকে তুমি আমাদের বস।
কথাটা শুনলি যেন ভেতরে কেমন একটা ফিল হচ্ছে। কথাটা আর একবার বলুন না।
হয়েছে, অত ভাবলি তো হবে না, এই কথাটা শুধু বাইরের জন্য, ভেতরের জন্য না।
কি হলো, গাড়ি চলছে না কেন?
গাড়ির তেল শেষ হয়ে গেছে।
কি, গাড়ির তেল শেষ হয়ে গেছে? কি গাড়ি নিয়ে এসেছো যে রাস্তায় গাড়ির তেল শেষ হয়ে গেছে?
আরে আমরা কি দেখেছি গাড়িতে কতটুকু তেল আছে? গাড়ি পেয়েছি, ড্রাইভার নিয়ে চলে এসেছি।
এ ড্রাইভার, তুমি বসে কি করছো? যাও কোথাও তেল পাও কি দেখো।
এই মেকানিক, এদিকে শুন।
শালা কিছুক্ষণ আগে বস বললো, এখন আবার মেকানিক বলছে। কি হলো?
ওই দেখ, ওখানে বসে যে চা খাচ্ছে, ওটা তো শ্বশুর।
কি, ওটা আমার শ্বশুর? তাহলে আমি বিয়ের কথাটা ভুলে আসবো?
তোকে বাইরে যেতে হবে না, তুই গাড়ির মধ্যে চুপ করে বস, যা করার আমি করে আসছি। আচ্ছা ভাই, এখানে কোনো ফাইভ স্টার হোটেল আছে?
Five star hotel? এখানে কোনো হোটেলই নাই, আর আপনি ফাইভ স্টার হোটেল খুঁজছেন?
ও, এখানে কোনো হোটেল নাই? তাহলে তো বস এখানে থাকতে পারবে না, বসের জন্য আলাদা একটা রুম তৈরি করতে হবে।
কে তোমার বস ভাই যে ফাইভ স্টার হোটেল ছাড়া থাকতে পারবে না? আম্বানি বেটা নাকি?
আমার বসকে আপনি জানেন? আম্বানি আমার বসের সামনে কিছুই না। আম্বানি আমার বসের বাড়িতে প্রতিদিন কিস্তির টাকা দিতে আসে।
কিস্তির টাকা দিতে আসে?
হ্যাঁ, আম্বানি জিও কোম্পানি খোলার জন্য আমার বসের কাছে এক হাজার কোটি টাকা লোন নিয়েছি। সেই লোনের কিস্তি দিতে আম্বানি আমার বসের বাড়িতে আসে।
এক হাজার কোটি টাকা? আচ্ছা, তোমার বস এমন কি করে যে এত বড় লোক?
আমার বসের বিশ্বের প্রতিটা দেশে ব্যবসা খোলা আছে। এরোপ্লেনের ব্যবসা, বাসের ব্যবসা, মোবাইলের ব্যবসা, পেট্রোলের ব্যবসা, গ্যাসের ব্যবসা, সব রকমের ব্যবসা করে। এই তো কদিন আগে আমেরিকার প্রধানমন্ত্রীর সাথে কারের ব্যবসা করার জন্য বস কথা বলে আসলো।
আ আমেরিকার প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছে?
আরে এ তো কিছুই না, বসের প্রায় দেশের মন্ত্রীর সাথে উঠা বসা আছে।
এই ছেলের সাথে যদি আমার মেয়ের বিয়ে দিতে পারি তাহলে আমার মেয়ের জীবন সুখী হয়ে যাবে, আর আমিও কোটিপতি শ্বশুর হয়ে যাব।
কি কর্তা বাবু, আমি যা ভাবছি আপনিও কি তাই ভাবছেন?
হ্যাঁ ভাবছি তো। আচ্ছা, তোমার বস বিয়ে করেছে?
না বস, এই গ্রামে একটা লোহার কোম্পানি খুলতে এসেছে, সেটা হবে তারপরে বস বিয়ে করবে।
আ আমাদের গ্রামে লোহার কোম্পানি?
এ ড্রাইভার, তেল পুরা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কর্তা বাবু চলে যাচ্ছে তো।
আচ্ছা, আপনারা হোটেল খুঁজছিলেন না?
হ্যাঁ খুঁজছিলাম তো।
আমার একটা বাড়ি আছে, মাঝে মাঝে ভাড়া দিই, এখন ওখানে কেউ থাকে না, আপনারা ওখানে থাকতে পারেন, কোনো ভাড়া দিতে হবে না।
কি তোমার বাড়ি? তোমাকে দেখে তো কেমন ভিখারি ভিখারি লাগছে, তাহলে তোমার বাড়ি আবার কেমন হবে?
আরে না না, আমাকে দেখতে ভিখারির মতো মনে হলেও আমার বাড়ি ভালো, ফাইভ স্টার হোটেলের মতো সব সুবিধা আছে।
আচ্ছা ঠিক আছে, আমার বসকে জিজ্ঞেস করে দেখি কি বলে।
ওরা এদিকে আসছে তো।
বস, এখানে আপনার থাকার মতো ভালো কোনো হোটেল নাই। এ লোকটা বলছে যে ওনার কাছে একটা ভালো বাড়ি আছে, আপনি কি ওখানে থাকবেন?
একে দেখে তো আমাদের বাড়ি চাকরও করতে গরিব মনে হচ্ছে। না না, আমি এর বাড়িতে থাকবো না, তুমি অন্য জায়গা দেখো।
আরে না না স্যার, আমার বাড়ি অনেক ভালো, আমাকে গরিব মনে হলেও আমার বাড়ি ভালো, আপনি চলেন, আপনার পছন্দ হবে।
ঠিক আছে, আপনি বলছেন যখন চলেন দেখছি। ম্যানেজার।
Yes boss.
চলো ওই ফকিরের বাড়িটা দেখে আসি, যদি ভালো লাগে তাহলে ওখানে থাকবো।
ঠিক আছে বস। এই তোমাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়িটাই এই দিকে।
তোমাদের কাছে গাড়ি আছে?
না।
ঠিক আছে, তোমরা তাহলে কোনো কিছুতে আমাদের পেছন পেছন আসো, আমরা আগে যাচ্ছি। এই ড্রাইভার চলো।
যা, ওরা চলে গেল। আমি ভাবছিলাম আমাদেরকে কারে নিয়ে যাবে।
আরে চিন্তা করছিস কেন? আমার মেয়ের সাথে বিয়েটা হতে দে, তারপরে তোকে ও এখানে চড়িয়ে দিব। যা করে হোক ওই ছেলের সাথে আমার মেয়ের বিয়েটা দিতে হবে। এত বড় লোক ছেলে হাতছাড়া করা যাবে না। এখন একটা টোটো দেখ।
কর্তা বাবু, ওই দেখেন ওখানে একটা টোটো দাঁড়িয়ে আছে, কিন্তু টোটোতে ড্রাইভার দেখতে পাচ্ছি না তো।
আরে ড্রাইভারের কি দরকার, ওই দেখ টোটোতে চাবি আছে, চমড়া চালিয়ে চলে যাই, না হলে ওরা আবার অন্যদিকে চলে যাবে।
হ্যাঁ চলেন, ছেলে হাতছাড়া করে যাবে না। এই কর্তা বাবু থামেন থামেন।
এই চোর চোর চোর, আমার টুকটুকি চলে গেল। এই চোর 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 চোর, আমার টুকটুকি চলে গেল। চোর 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 চোর।